গোটা পৃথিবীতে ইসলামী আন্দোলন যারা করে, তাদের গা থেকে রক্তক্ষরণ হচ্ছে, হাজারো ইমানদার শহীদ হচ্ছে, হাজারো নেতারা জীবন দিচ্ছে ইসলামের জন্য। আমি বলতে চাই, আমি আমার ইমান থেকে বলতে পারি, যেই জমিনে আলেমদের রক্ত ঝরে, যেই জমিনে ইমানদারদের রক্ত ঝরে, যেই জমিনে সাঈদীর মতন আলেম ফাঁসির মঞ্চে যেতে পারে, যেই জমিনের মানুষ জালেমরা সাঈদীর মতন আলেম হত্যা করতে পারে, সময়ের দাবি এই জমিনে ইসলাম কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। আহারে, সাঈদী হুজুর কত অফার দিয়েছে, কত অফার দিয়েছে। আপনি শুধু একেবারে দ্বীনটা ছেড়ে দেন, আপনার জন্য মন্ত্রিত্ব পদ অপেক্ষা করছে। তারপরেও সাঈদী হুজুর গ্রহণ করে নাই। শেখ হাসিনা তার যতদূর কামড়ানো দরকার, হাত যতদূর বাঁকানো দরকার, ততটুকু বাঁকিয়েছে, সাঈদীকে এক পরিমাণ ইমান থেকে সরাতে পারে নাই। এটাই তো ইমানের পরীক্ষা। আইয়াকুলু আমান্না, মুখে বলবে ইমানদার, এমনি ছেড়ে দেবো না। বাতিলেরা তোমাকে দেখবে, যতদূর তোমাকে নির্যাতন করতে পারে করবে, এমনকি ফাঁসির মঞ্চে পর্যন্ত তুলবে। আমরা দেখেছি এই জমিনে শাহাদাতের নজরানা কারা পেশ করেছে, ফাঁসির মঞ্চে গিয়েছে, ফাঁসির মঞ্চ রেডি হয়ে আছে, পরিবারকে বলছে, বলো তো ছেলে, ও বাবা বলো, এই যে আমি ফাঁসির মঞ্চে যাব, আমি লুঙ্গি পরে যাব না আমি পায়জামা পরে যাব? আপনি চিন্তা করতে পারছেন ইমানের লেভেলটা কতদূর গেলে পরে এই কথাটা বলতে পারে, বাবা কিছুক্ষণ পরে ফাঁসির মঞ্চে যাব, আমি কি ফাঁসির মঞ্চে লুঙ্গি পরে যাব না পায়জামা পরে যাব? আহা, নিজামী সাহেব বলছে, না, আমি তো পায়জামা পরে যেতে চাই, আমি আল্লাহর জান্নাতে যেতে চাই। তিনি ফাঁসির মঞ্চে চলছে, পেছন দিক থেকে একজন সালাম দিয়েছে, বলছে, ওনার সালামের উত্তরটা দিয়ে দেন, আমি পেছন দিক তাকানোর সময় নাই, আমি আল্লাহর জান্নাত টের পাচ্ছি। সুবহানাল্লাহ বলেন। ইমানের জন্য কি কোরবানি তারা দিয়েছে, আহা, কি কোরবানি! তো যারা ইসলামের জন্য জীবন দেয়, ইসলামের জন্য শহীদ হয়, যে আন্দোলন করতে গিয়ে ইসলামের আন্দোলনের কর্মীদের রক্ত ঝরে, হাজারো আলেম শহীদ হয়, টুডে অ্যান্ড টুমরো, সময়ের অপেক্ষা মাত্র, এই জমিনে ইসলাম কায়েম হবেই হবে ইনশাআল্লাহ।